স্ত্রী প্রেগনেন্ট, তাই স্বামী নিজের হাতে তার স্ত্রীকে যত্ন নিচ্ছে, খাওয়াচ্ছে। এমন সময় স্ত্রী যে আগের ঘরের মেয়ে ছিল সেই মেয়েটা চলে আসে এবং মা বলে ডাকে, কিন্তু স্ত্রী অনেক খুশি হয়ে যায়। তখন বলে, মামুনি তুমি কেমন আছো? মেয়েটা বলে, মা আমি ভালো আছি, আমার পরীক্ষার রেজাল্ট বের হয়েছে। তখন স্ত্রী বলছে, দেখি দেখি। উঠে এসে মেয়েটার কাছ থেকে রেজাল্টটা নিয়ে দেখার পর মা কিন্তু অনেক খুশি হয়ে যায়, এত সুন্দর রেজাল্ট করেছে, মনে হয় খুবই ভালো হয়েছে রেজাল্ট। মা অনেক খুশি হয়ে যায়। তখন মেয়েটা বলছে, মা রেজাল্ট ভালো হয়েছে, এবার তো আমার একটা কলেজে ভর্তি হওয়া প্রয়োজন, আমি তো ভর্তি হতে পারছি না, কারণ আমার কিছু টাকার প্রয়োজন, টাকা ছাড়া তো ভর্তি হওয়া সম্ভব না, আর আমার সেখানে থাকা খাওয়া অনেক টাকার প্রয়োজন। এদিকে ভাইটা এই মেয়েটাকে বলছে, কেন তোমার বাবা কি হয়েছে, তোমার বাবার কাছে তো নিতে পারতে। মেয়েটা বলে, আমার বাবা এখন আর আমাকে দেখে না, কোনো খোঁজ খবর রাখে না। এই রেজাল্ট পর আমি আমার বাবার কাছে চলে গিয়েছিলাম, বাবা আমার রেজাল্ট দেখেছিল কিন্তু কোনোভাবেই খুশি হয় নাই এবং বলেছে আমি তোমার কোনো দায়িত্ব নিতে পারবো না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। তখন মা বলে, কি বলছো তুমি, তোমার বাবা তোমাকে এই কথা বলেছে, কি বলছো তুমি? তখন এই লোকটা দেখুন এই কথা শুনে এখান থেকে চলে যায় এবং আড়াল থেকে তাদের কথাগুলো শুনতে থাকে। তখন এদিকে মা দেখুন কিছু টাকা বের করে মেয়েটার হাতে তুলে দিচ্ছিল আর বলছিল, তুমি এই টাকাগুলো নিয়ে যাও এবং ভালো কলেজে ভর্তি হও, এরপরে টাকা লাগলে আমি দেব। মেয়েটা টাকা নিয়ে তার মাকে বলছে, মা আমার থাকতে খুব কষ্ট হয় তোমাদেরকে ছেড়ে, আমি থাকতে পারি না, তোমাদেরকে আমার খুব মনে পড়ে, বাবা মা তোমরা কেউ আমার কাছে থাকো না, আমার থাকতে খুব কষ্ট হয়, আমি কিভাবে একা একা থাকি বলো। তখন মা বলে, মা রে আমারও তো কষ্ট হয় তোকে ছেড়ে থাকতে, আমার তো খুব ইচ্ছে করে তোর সাথে থাকতে, কিন্তু দেখ আমার তো বিয়ে হয়ে গেছে, আর তোর সৎ বাবা তো তোকে আর মেনে নেবে না। সৎ বাবা কিন্তু এই কথাগুলো শুনতেছে আর বলছে, কিছুদিন পরে আমার আরেকটা বেবি হবে, বলো আমি কিভাবে তোমাকে এখানে রাখবো আর দেখাশোনা করব। এখন আমি ঠিকমতো হাঁটতেও পারি না, চলাফেরা করতে পারি না, বর্তমান তো আমার একটু কষ্ট হচ্ছে, তুমি আমাকে ক্ষমা করে দিও মা। দেখুন এদিকে সৎ বাবা কিন্তু সবকিছুই শোনে, কাকে যেন ফোন করছে, ফোন দিয়ে সে কিছু অনেকগুলো টাকা আনতে বলতেছে। এদিকে মা বলছে, মামুনি তুমি এবার চলে যাও, আর তোমার যখন কোনো টাকা পয়সার প্রয়োজন হয় তুমি অবশ্যই আমাকে ফোন করে জানাবে। মেয়েটা কিন্তু তারপরও কাঁদছে, আসলে ভাই এত খুশির একটা দিন, সে অনেক ভালো রেজাল্ট করেছে, কিন্তু তার বাবা মা পাশে নেই। মা তার মেয়েকে বলছে, মারে তুই চিন্তা করিস না, একটু কষ্ট করে লেখাপড়া কর, তোর অনেক ভালো হবে, চল এবার তাহলে চলে যা। মেয়েটা এবার চলে যাবে, এমন সময় তার সৎ বাবা সে ঘরের ভিতরে ঢুকে বলছে, কি ব্যাপার, কি হয়েছে, কোথায় যাওয়া হচ্ছে? তখন কিন্তু মেয়ে বলছে, আমি এখন চলে যাচ্ছি, আমার এখানে থাকা সম্ভব না। তখন সৎ বাবা বলছে, কেন তুমি এখান থেকে চলে যাচ্ছ, তুমি একটু দাঁড়াও, তারপর দেখা যাক কি করা যায়। আর তোমার হাতে এগুলো কি, তোমার মা তোমাকে এতগুলো টাকা দিয়েছে কেন, দেখি টাকাগুলো দাও আমার হাতে। তখন মা বলছে, তুই চিন্তা করিস না মা, তুই এবার চলে যা, আমি তোর সাথে ফোনে যোগাযোগ করব, তুই এবার চলে যা। তখন মেয়েটা কিছু না বলে সেখান থেকে চলে গেল। সৎ বাবা কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে। তারপর সৎ বাবা তাকে স্ত্রীকে বলছে যে কি ব্যাপার, তুমি এতগুলো টাকা দিয়েছো কেন? তুমি তো আমাকে বলতে পারতে আমি টাকা দেব, টাকার কথা তো তুমি আমাকে একবারও বললে না। তোমার মেয়েকে তুমি এতগুলো টাকা দিবে অথচ আমাকে জানাবে না, আমার টাকা দিবে। সৎ মা বলছে, দেখো মেয়েটা তো আর কেউ নেই আমি ছাড়া, মেয়েটাকে যদি আমি একটু দেখাশোনা না করি কে দেখাশোনা করবে? মেয়েটা কিন্তু আড়াল থেকে আবার সবকিছু শুনতেছে। তখন বলছে, দেখো তুমি তোমার মেয়েকে টাকা দিবে ভালো কথা, আর তোমার মেয়ের কথা আমাকে কখনোই তুমি জানাও নাই। তোমার এত বড় একটা মেয়ে আছে, তোমার যে মেয়ে আছে এই কথাটা আমাকে একবার হলেও জানাতে পারতে, তারপর দেখতা আমি কি করি। স্ত্রী বলছে, দেখো সেটা আমার ভুল হয়ে গেছে, কিন্তু আমি যে জানতাম তুমি এই কথা জানলে আমাকে বিয়ে করবে তাহলে আমি অবশ্যই তোমাকে জানাতাম। স্বামী বলছে, তুমি আমাকে চেনো না, তোমার মেয়ের জন্য যত টাকা প্রয়োজন আমি দিতে রাজি, তোমার মেয়ে মানে আমার মেয়ে, তুমি যদি বলতে এটা আমার মেয়ে আমি কবেই তোমার মেয়েকে বাড়িতে নিয়ে আসতাম, আমার বাড়িতে রেখে দিতাম, অথচ তুমি আমাকে সেটা বলো নাই। এমন সময় এই কথা শুনে মেয়েটা এই লোকটাকে বাবা বলে ডাকলো এবং মায়ের কাছে চলে আসলো। আসলে ভাই, লোকটা খুবই ভালো মনের মানুষ, তিনি এই সৎ মেয়েটার সমস্ত দায়িত্ব নিতে চাইলো। তারপর বলল, আমি এই মেয়ের সমস্ত দায় দায়িত্ব নিয়ে নিলাম, আজ থেকে তুমি আমার মেয়ে। আসলে ভাই, বর্তমান যুগে এরকম সৎ বাবা পাওয়া খুবই মুশকিল। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।